নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এই যে গোলাপ বাগান আপনারা দেখছেন, এই গোলাপ বাগানের পরিচর্যা কিভাবে হয় প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি রাখি। আজকে গোলাপ গাছের পরিচর্যা নয়, বরং একটা প্রবলেম দেখাবো এবং সেই প্রবলেমটা কিভাবে আমরা খুব সহজেই সমাধান করতে পারবো সেই ব্যাপারটা নিয়ে ডিটেলসে সব কিছু জানাবো। একটা কথা বলি বন্ধুরা, গোলাপ গাছ মানে কিছু কিছু প্রবলেম আমাদের হয়, কিন্তু সেই প্রবলেমগুলো এতটা মারাত্মক হয় না যে সেই গাছগুলোকে আমরা ঠিক করতে পারবো না। যদি আমরা স্টেপগুলো জানি তাহলে অবশ্যই আমরা আমাদের গাছগুলোকে নিজে নিজেই ঠিক করতে পারবো। কিন্তু সেই প্রবলেমগুলো যদি আমরা চিহ্নিত করতে না পারি বা কোনো ট্রিটমেন্ট না করি, সেই প্রবলেমগুলোই মারাত্মক হয়ে যাবে। এই সুন্দর সুন্দর গাছগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রথমেই আমি এই গাছটিকে নিয়ে শুরু করব। এই গাছটির ভালো দিক এবং কি প্রবলেম হয়েছে সেই ব্যাপারটা বলবো। দেখুন, এই যে গাছ, এই গাছে কুঁড়ি আসছে, উপরের দিকের সমস্ত পাতা কিন্তু একদম ফ্রেশ আছে। গাছটিকে দেখলেই বুঝতে পারবেন গাছটি কিন্তু তরতাজা গাছ। প্রচুর ব্রাঞ্চও আসছে এই গাছে, কোনো প্রবলেম সেই অর্থে নেই। মানে উপর থেকে যদি আমি দেখি এই গাছের প্রবলেম আপনি কিন্তু দেখতে পাবেন না। পাতা দেখুন, বড় বড় পাতা আছে, একদম খুব সুন্দর ফ্রেশ পাতা, কোনো পাতার মধ্যে কোনো প্রবলেম নেই। এটা কিন্তু একদম যদি উপর থেকে দেখি তাহলে এই রকম ব্যাপারটাই আমরা দেখতে পেলাম। কিন্তু এই গাছের যদি আমরা একটু অনুসন্ধান করি দেখতে পাবো প্রবলেম আছে। আজকে আমার চোখে পড়লো, দেখুন কিছু কিছু গাছের পাতা, যেমন দেখুন এই জায়গায় কিছু গাছের পাতা একদম দেখুন কালো হতে শুরু করেছে। ঠিক আছে, এই যে কালো হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক স্পট। দেখুন কালো বা তামাটে হয়ে যাচ্ছে, এই যে পাতাগুলো কালো বা তামাটে হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক স্পট। আবার কিছু কিছু জায়গাতে একটু বেশি হচ্ছে, দেখুন সামনের দিকটাতে একটু পচন হয়ে যাচ্ছে, এই যে পাতাগুলো সামনের দিকটা একটু পচে যাচ্ছে। অনেকেই আমরা বলি যে আমাদের গোলাপ গাছের পাতা কমে যাচ্ছে, ঠিক আছে, এই যে এত এত পাতা এটা থাকে না। সবাই বলে উপরের দিকে কিছু পাতা থাকে কিন্তু নিচের দিকে পাতা থাকে না। মেনলি এই যে প্রবলেম, মানে এই যে পাতা কালো হয়ে যাচ্ছে বা ধার ধারটা পচে যাচ্ছে, ধসা রোগ যেটা আমার গাছে হয়েছে, এই যে দেখুন সামনের দিকটা কালো হয়ে পচে গেছে। তো এই যে প্রবলেম, এই প্রবলেমটা যখন হয় তখনই আমাদের গোলাপ গাছের পাতা সব ঝরে যায়। এটা একটা ফাঙ্গাল ডিজিজ। বা এই জায়গায় দেখাবো দেখুন কী রকমভাবে প্রবলেম করেছে। দেখুন পাতা একদম হলুদ হয়ে গেছে, হাত দিলেই পাতা কিন্তু খসে যাচ্ছে। ঠিক আছে, পাতা একদম দেখুন হাতে কোনো টান দিচ্ছি না, পাতা কিন্তু খসে যাচ্ছে।
এটাই হয় গোলাপ গাছের একটা মেন প্রবলেম। আজকে আমি সেই প্রবলেমটা কিভাবে সলভ করব সেই ব্যাপারটা দেখাবো। তো বন্ধুরা, এই যে প্রবলেম হয়েছে, এই প্রবলেম হলে যেটা ফার্স্ট আপনার কাজ সেটা হচ্ছে গাছে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই, কারণ এটা হচ্ছে একটা ফাঙ্গাল ডিজিজ। তবে আমি একটা কথা বলবো, এই যে প্রবলেম যখন শুরু হয়ে যাবে তখন শুধু ফাঙ্গিসাইড দিয়ে আপনার গাছ সুস্থ হয়ে যাবে এমনটা কিন্তু একদমই নয়। একটা গাছের পাতা কখন খসে যায়? যখন রুট সব কিছু গাছের পাতাকে পৌঁছাতে পারে না, মানে খাবার বলুন, জল বলুন বা আরও যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলো যখন সাপ্লাই করতে পারে না, তখন গাছ নিজের পাতা আস্তে আস্তে ঝরিয়ে দিতে চায়। এটাই হচ্ছে মানে একদম আসল একটা ব্যাপার। তো প্রথম আমাদের যেটা কাজ, ফাঙ্গিসাইড অ্যাপ্লাই। ফাঙ্গিসাইড হিসাবে এম ফর্টি ফাইভ বা রিডোমিল গোল্ড বা ব্লাইটক্স বা স্যাপ, যার কাছে যেটা আছে, ঠিক আছে, কোনটা দিতে হবে এই মুহূর্তে এটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে গাছে কিন্তু ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে দু গ্রাম এক লিটার জলে নিয়ে। আমরা মেনলি ফাঙ্গিসাইড সাত দিন পরে পরে দিই, কিন্তু এই রকম গাছের যখন প্রবলেম হবে সেই গাছটিকে ট্রিটমেন্ট করার জন্য আমরা পাঁচ দিন পরে পরে ফাঙ্গিসাইড দেব এবং ফাঙ্গিসাইডের ডোজটা কিন্তু আমরা একটু কমানো বাড়ানো করব। যেমন ধরুন, প্রথমবারে আমি এই গাছে দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্যাপ দিলাম, তার পাঁচ দিন পরে যখন আমি দিচ্ছি তখন হয়তো আমি দেড় গ্রাম এম ফর্টি ফাইভ দিলাম। তিন নম্বর বেলায় যখন আমি দিচ্ছি তখন এক গ্রাম আমাকে হয়তো রিডোমিল গোল্ড দিলাম বা ব্লাইটক্স দিলাম। কোনটা দিলাম এটা মেন নয়, আমি ফাঙ্গিসাইডটা চেঞ্জ করছি এবং ফাঙ্গিসাইডের ডোজটাকে চেঞ্জ করছি, এটাই হচ্ছে মেন ব্যাপার। এইরকমভাবে কিন্তু পাঁচ দিন পরে পরে আমাকে ট্রিটমেন্ট দিতে হবে। নাম্বার টু, একটি কথা বলবো যেটা খুব ইম্পর্টেন্ট। এই গাছটি আমার জমিতে লাগানো আছে, তো এই গাছটিকে অন্য জায়গায় স্থানান্তর করতে আমি পারবো না, কিন্তু যারা টবে গোলাপ গাছ করছেন তারা কিন্তু এই ফ্যাসিলিটি পাবেন যে গাছটিকে বাগান থেকে অন্যত্র নিয়ে গিয়ে ট্রিটমেন্ট যদি করতে পারেন তাহলে কিন্তু এই যে গাছ, এই গাছটিও যেমন ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, অন্য গাছের উপর কোনো প্রভাব ফেলবে না। এই যে গাছে এই প্রবলেমটা হয়েছে তার পাশেই দেখুন এখানে একটি সুন্দর গাছ আছে। তো এই গাছের পাতার এখন কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, কিন্তু দু একটা পাতা তবুও হলুদ হচ্ছে, এই যে প্রবলেমটা এই গাছটা তো শুরু হয়েছে। আবার ধরুন এই গাছের কিছু ডাল এই গাছের সাথে টাচ হয়ে আছে, তো এই গাছেরও দু একটা জায়গাতে এই প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। তো যতদূর গাছের ডালপালা লেগে থাকবে ততদূর পর্যন্ত এই ফাঙ্গাল ডিজিজ কিন্তু ছড়িয়ে পড়বে। এবং আমরা দেখেছি যদি এরকম প্রবলেম একটা গাছে হয়, বাগানের প্রত্যেকটা গাছেই কিন্তু শুরু হয়ে যায়। ঠিক আছে, তো গাছটাকে আলাদা জায়গায় নিয়ে যান এবং সেখানে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করুন। আমি সবসময় গোলাপ গাছ করার ক্ষেত্রে বলি যে গোলাপ গাছের পরিচর্যা কতটা করলাম বা কি করলাম না, তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট গোলাপ গাছকে আপনি ঠিকঠাকভাবে দেখছেন কিনা, দেখাটাই কিন্তু মেন। ফাঙ্গিসাইড, খাবার, এগুলো তো সবই আমরা করি, কিন্তু দেখছি কিনা সেটাই হচ্ছে মেন কথা। গোলাপ গাছকে প্রত্যেক দিন কিন্তু দু মিনিট কি আড়াই মিনিট হলেও পর্যবেক্ষণ করুন যে কি হচ্ছে গাছটার মধ্যে, কি প্রয়োজন গাছটার মধ্যে। গাছটা কিন্তু কথা বলবে অন্যভাবে, মানে তার গাছের পাতা, গাছের ফুল, গাছের ডালপালা সব কিছু আলাদা আলাদা করে যদি আপনি দেখেন, ও কিন্তু বলে দেবে ওর প্রবলেম কোথায়। তো সেটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। এবারে যেটা বলবো যে গাছটিকে ফুল সানলাইটে রাখতে হবে। এই ধরনের ফাঙ্গাল ডিজিজ তখনই বেশি ছড়ায় যে গাছে সানলাইট কম পায়। তো আমার বাগানে সানলাইটের অভাব হয়নি, আরও অনেক ব্যাপার থাকে যার জন্য এটা হয়েছে। তো সানলাইট কিন্তু গাছে ঠিকঠাকভাবে পেতে হবে, তাহলে কিন্তু এই প্রবলেমটা অনেকটা কম হয়। এবং যদি একটা গাছ সকাল থেকে সন্ধ্যা অবধি রোদ পায়, সেক্ষেত্রে এই গাছের এই যে প্রবলেমটা হয়েছে খুব মানে তাড়াতাড়ি গাছটি কিন্তু সুস্থ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি ছাওয়া জায়গায় থাকে যেখানে রোদ নেই বা খুব কম রোদ আছে, তাদের কাছে যদি এই প্রবলেমটা একবার ধরে দেয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা লাস্টিং করে যায়, গাছের পাতা টাতা সব ঝরিয়ে যায়, একবারে গাছ ন্যাড়া হয়ে যায়, গাছ একদম দুর্বল লিকলিকে হয়ে যায়। তো তারপরের যে ব্যাপারটা বলবো চার নাম্বারে, সেটা হচ্ছে গাছে এখন কিন্তু জৈব খাবার সব বন্ধ থাকবে। রাসায়নিক যেগুলো মিক্স ফুড আছে বা জৈব মিক্স ফুড আছে, তরল সার আছে, সব বন্ধ থাকবে, কোনো খাবার এগুলো চলবে না। এখন জাস্ট দুটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার আমরা দিতে পারি। এক নাম্বার যেটা বেস্ট আমি মনে করি সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য। রুটের প্রবলেম হয়েছে বলেই গাছের প্রবলেম হয়েছে, তো রুটকে ঠিক করার জন্য বারো একষট্টি শূন্য বা নতুন রুট আনার জন্য বারো একষট্টি শূন্য আমরা এখানে দিতে পারি। বারো একষট্টি শূন্য নিলে এখন দেড় গ্রাম এক লিটার জলে নিয়ে আপনি গোড়ায় ঢেলে দেবেন। এরকম বড় গাছ হলে আপনি ছশো সাতশো এমএল জল দিতে পারেন, ছোট গাছ হলে তিনশো চারশো এমএল দেবেন। মানে একটা গাছ কতটা পরিমাণে খাবে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে।
গাছটা কিছুদিন যদি আপনি করেন, ঠিক আছে, তাহলেই বুঝতে পেরে যাবেন যে কতটা খাবার দিলে আমার গাছের কি মানে রেজাল্ট হচ্ছে। সেই রকমভাবে আপনাকে কিন্তু খাবার দিতে হবে। একদম পারফেক্ট বলে দিতে পারবো না যে তিনশো এম এল জল দেবেন এই গাছটাকে, এক লিটার জল দেবেন, এরকমভাবে বলা যায় না। তবুও একটা আভাস দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবারে এই গাছের জন্য আরেকটি খাবার হয়, সেটি হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সুফলা। তো সেটি আমি দিতে বলবো, যত ইঞ্চি টব হবে ঠিক তটি পরিমাণের দানা, তার চেয়ে বেশি নয়। আট ইঞ্চি টব হলে আটটি দানা দেবেন। দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে দু সপ্তাহ অন্তর একবার দেবেন। আর যদি আপনি বারো একষট্টি শূন্য জল করে দেন দেড় গ্রাম, তাহলে আপনি কিন্তু এই গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে পারবেন। খাবার এই গাছে এখন বেশি কিছু দেওয়ার দরকার নেই। এবারে পিজিআর এই গাছে এখন টোটালি বন্ধ থাকবে, পিজিআর এই গাছে এখন দেওয়া যাবে না যতদিন না এই প্রবলেমটা যাচ্ছে। এই প্রবলেমটা যখন ক্লিয়ার হয়ে যাবে তারপরে কিন্তু আপনি গাছে পিজিআর দিতে পারবেন বা অন্যান্য যে সমস্ত ব্যাপার স্যাপার থাকে দিতে পারবেন। কীটনাশক দিতে হবে, কারণ কীটনাশক না দিলে গাছের মধ্যে আরও পোকামাকড়ের উপদ্রব হবে এবং যেহেতু দুর্বল গাছ, দুর্বল গাছের উপর এখন পোকা বেশি অ্যাটাক করবে, তার জন্য এখন কিন্তু আমরা কীটনাশকটা দেব। কীটনাশক হিসাবে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড যেরকমভাবে বলি একসাথেই আমরা দেব, অর্থাৎ দু এম এল নেব সুপার সোনাটা আর এক এম এল নেব কনফিডর, যেটা ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের। তো তিন এম এল ভালোভাবে একসাথে মিশিয়ে ঝাঁকিয়ে পরে আমরা স্প্রে করব বিকেলের টাইমে। তো এটা হচ্ছে কীটনাশকের পার্ট। এই গাছে যেটা মেন কাজ সেটা হচ্ছে জল দেওয়া। এই সিস্টেমটা কিন্তু খুব মনে রাখতে হবে। আমি ক্যামেরাটাকে একটু সামনে নিয়ে আসতে বলবো। দেখুন গাছের পাতা একদম শিশিরে পুরো ভিজে আছে, ঠিক আছে। এই গাছের পাতা শোকাতে শোকাতে অনেকটা টাইম লেগে যাচ্ছে, যার কারণে এই ধসা রোগটা হচ্ছে। দেখুন প্রত্যেকটা পাতা বা প্রত্যেকটা গোলাপ গাছ একদম শিশিরে ভিজে আছে। তো এই শিশিরের জল আমাদেরকে কি করতে হবে, ধুয়ে দিতে হবে প্রত্যেক দিন। যাদের গাছ সুস্থ আছে তারাও করবেন, আমাদের এই যে প্রবলেম হয়েছে বাগানে আমাদেরকেও করতে হবে। শিশিরকে ধুয়ে না দিলে এই শিশিরের জল যদি দীর্ঘক্ষণ গাছের পাতার সাথে স্টে করে থাকে, গাছের পাতায় এই ধসা রোগটা হবেই হবে। তো তার জন্য আমাদেরকে মোটামুটি সকালে ঘুম থেকে ওঠার পরে সাতটা সাড়ে সাতটার মধ্যে যদি ঠান্ডা জল স্প্রে করে শিশিরের জলটাকে ধুয়ে দিতে পারি নর্মাল জল দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তবে মনে রাখবেন, কর্পোরেশনের জল যারা ইউজ করেন তারা কিন্তু এই পাতা ধোয়ার কাজে ওই জল ব্যবহার করতে পারবেন না। যদি ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টা ওই জলটিকে কোনো বালতিতে বা কোনো একটি জায়গাতে রাখতে হবে। ওর মধ্যে ওই কর্পোরেশনের জলের মধ্যে যে সমস্ত ক্লোরিন, ব্লিচিং এগুলো আছে মোটামুটি অনেকটাই চলে যাবে। তারপরে সেই জলকে আমরা গাছে ঠান্ডা জল স্প্রে করা হিসাবে ব্যবহার করতে পারবো বা গাছের গোড়ায় জল দিতে পারবো। কোনোভাবেই কিন্তু আমরা সেই জল দেব না, কর্পোরেশনের জল দিলে কিন্তু আমাদের গাছে আরও অন্য প্রভাব হবে, যেটা আমাদের জন্য ভীষণ খারাপ হবে। তো বন্ধুরা, এই জল আমরা সকালে এবং বিকেলে দুবার করে গাছগুলোকে স্নান করাবো। আর টবের মাটিতে একদম পারফেক্ট মাপ ধরে ধরে আমাদেরকে কিন্তু জল দিতে হবে, কোনোভাবেই বেশি জল দেওয়া যাবে না, যেহেতু রুটের মধ্যে প্রবলেম হয়েছে। আর মেইন যে ব্যাপার সেটা বলবো, সেটা হচ্ছে গাছে কিন্তু রুট ট্রিটমেন্ট। আমি প্রত্যেকটা ভিডিওতে রুট ট্রিটমেন্টের কথা বলি, কারণ গোলাপ গাছে অন্য কোনো সিক্রেট ব্যাপার কিছু নেই। রুট ট্রিটমেন্ট যদি করতে পারেন গোলাপ গাছ অবশ্যই সুস্থ হবে। রুট ট্রিটমেন্ট তিনটি জিনিস দিয়ে হয়। তো যেটা এক নম্বরে লাগে ফাঙ্গিসাইড, সেটা লাগে দু গ্রাম, রিডোমিল গোল্ড আমরা ইউজ করি। দু নম্বরে লাগে হিউমিক অ্যাসিড, সেটাও লাগে দু গ্রাম, আর যদি তরল আকারে হয় দু এম এল, সেটাও নেব। আর তিন নম্বরে নেব কাটিং এড পাউডার, যেটা রুট হরমোন, তো সেটা লাগবে দু গ্রাম। এই তিনটি জিনিসকে ভালোভাবে গুলিয়ে নিয়ে একটা সলিউশন জল তৈরি করব। প্রত্যেকটি গাছে আমরা মোটামুটি আড়াইশো থেকে তিনশো এম এল এই জলটি ব্যবহার করব। প্রত্যেক সাত দিন পরে পরে আমাদেরকে রুট ট্রিটমেন্ট করতে হবে। এইরকমভাবে গাছটিকে পর্যবেক্ষণের মধ্যে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আমাদেরকে ঠিকঠাক পরিচর্যা করতে হবে। তারপরে আমাদের যে মাসিক যে রুটিনগুলো আছে সেই রুটিনে আমরা ফিরে যেতে পারবো। এই গাছে এখন কিন্তু মান্থলি যে রুটিনগুলো দেওয়া হয় সেই রুটিনগুলো ফলো করার দরকার নেই, জাস্ট গাছটা সুস্থ হবে তারপর থেকে সব কিছু শুরু হবে। আশা করি এই যে প্রবলেমটা, এই ফাঙ্গাল ডিজিজ বা এই যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গাছের পাতা কালো হয়ে যাচ্ছে, ধসা রোগ হচ্ছে, তো মোটামুটি একটা ক্লিয়ার ধারণা আপনাদেরকে আমি দিতে পেরেছি, কি করতে হবে কি কোনটা চলবে না সবটাই মোটামুটি বলেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। যারা চ্যানেলে আমাদের নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই rose গার্ডেন পরিবারের সদস্য উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।